আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ সৃষ্টি করেছেন, নবী রাসূলদেরকে সৃষ্টি করেছেন, ওলি আল্লাহদেরকে সৃষ্টি করেছেন, গাউস কুতুবকে সৃষ্টি করেছেন, সাহাবায়ে আজমাইনদেরকে সৃষ্টি করেছেন, তাবেঈনদেরকে সৃষ্টি করেছেন, তাবে তাবেঈনদেরকে সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন, হুর গেলেমান সৃষ্টি করেছেন। আমার নবী বলতেছেন, রব্বুল আলামিন তোমার এই সারা জাহানের যত সৃষ্টিকুল তুমি সৃষ্টি করেছো, এই সমগ্র সৃষ্টির মধ্যে সবথেকে বেশি যাকে তুমি ভালোবাসো সেই ব্যক্তিটাকে আমার কাছে পাঠাও। আর আমার আল্লাহ হযরত আলীকে বলছেন, আলী আমার নবী তোমাকে ডাকতেছেন, আমার নবীর কাছে তুমি চলে যাও। এ হাদিসে পাক ইমাম তিরমিজি তিরমিজি শরীফের আবওয়াবুল মানাকিব অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার তিন হাজার সাতশত একুশ নম্বর হাদিস। ইমাম তাবরানি তার মুজামুল আউসাত কিতাবের মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন নয় হাজার তিনশত বাহাত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাচ্ছেন, ক্বালা কানা ইনদান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়রুন ফাকালা আল্লাহুম্মা আতিনি বিহাব্বি খালকিকা ইলাইকা ইয়াকুলু মাইয়া হাযা আত-তায়রা ফাজাআ আলী ফাআকালা মাআহু। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমাচ্ছেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাখির ভুনা গোশত ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে বসেছেন। ইন the mean time আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহুম্মা আতিনি বিহাব্বি খালকিকা ইলাইকা ইয়াকুলু মাইয়া হাযা তায়রা। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার সৃষ্টি জগতের মধ্যে সব থেকে যাকে বেশি তুমি ভালোবাসো সেই ব্যক্তিটাকে আমার কাছে পাঠাইয়া দাও, আমি তার সাথে এই গোশতের ভুনাটা খাইতে চাচ্ছি। ফাজা আলী ফাআকালা মাআহু। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অতঃপর সেখানে মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী আগমন করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সাথে সেই পাখির ভুনা গোশত খাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? হাদিসটা যদি ছোট্ট করে একটু ব্যাখ্যা করি আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মূলত পক্ষে হযরত আলীকেই ডাকতেছেন, নাকি বলেন? হ্যাঁ, উনি তো জানেন যে আমি এটা বললে আল্লাহ তাআলা আলী আলীকেই পাঠাবে, জানেন না বলেন? আচ্ছা, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকেই ডেকে পাঠাতে চাচ্ছেন, তাহলে এই ডাকার জন্য কি আল্লাহর কাছে বলার দরকার ছিল যে আল্লাহ তুমি তারে পাঠায় দাও? যে বর্ণনা করতেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকেও বলতে পারতেন, আনাস যাও আলীকে ডেকে নিয়ে আসো, বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডেকেছে। ডেকে আনতে পারতেন না বলেন? উনার পাশে তারও অনেক মানুষ ছিল, তাদেরকে বলতে পারতেন, হেই আমার সাহাবীরা যাও আলীকে ডেকে নিয়ে আসো, বলো রাসূল পাক ডাকতেছেন, বলতে পারতেন না?
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাকবেন, হযরত আলীকে ডাকবেন। তো এই ডাকার জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কারো কাছে বলতেছেন না আলীকে ডেকে নিয়ে আসো, বরং আরশে আজিমে আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আলীকে পাঠায় দাও। আল্লাহ তাআলা হযরত আলীকে বলতেছেন আলী তোমাকে ডেকেছে রসুলে পাক। সুবহানাল্লাহ বলবেন না? সিস্টেমটা দেখেন, সিস্টেমটা দেখেন, আমার নবী হযরত আলীকে ডেকে পাঠাবেন, কিন্তু দুনিয়ার কোন মানুষকে দিয়ে ডাকতেছেন না, বরং আরশে আজিমে ওই মহান রব্বে কারিমকে বলতেছেন। এবং কিভাবে বলতেছেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আপনার খালকে কা সৃষ্টিকুলের মধ্যে সব থেকে বেশি যাকে ভালোবাসেন। সৃষ্টিকুল মানে কি বোঝায় ভাই? বলে আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ সৃষ্টি করেছেন, নবী রাসূলদেরকে সৃষ্টি করেছেন, ওলি আল্লাহদেরকে সৃষ্টি করেছেন, গাউস কুতুবকে সৃষ্টি করেছেন, সাহাবায়ে আজমাইনদেরকে সৃষ্টি করেছেন, তাবেঈনদেরকে সৃষ্টি করেছেন, তাবে তাবেঈনদেরকে সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন, হুর গেলেমান সৃষ্টি করেছেন। আমার নবী বলতেছেন রব্বুল আলামিন, তোমার এই সারা জাহানের যত সৃষ্টিকুল তুমি সৃষ্টি করেছো, এই সমগ্র সৃষ্টির মধ্যে সব থেকে বেশি যাকে তুমি ভালোবাসো সেই ব্যক্তিটাকে আমার কাছে পাঠাও। আর আমার আল্লাহ হযরত আলীকে বলছেন, আলী আমার নবী তোমাকে ডাকতেছেন, আমার নবীর কাছে তুমি চলে যাও। তো আমার আল্লাহ তাআলা এই হাদিস থেকে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জাহানের মানুষদেরকে জানাই দিলেন যে আমার রব্বে কারীম সারা কায়নাতের মধ্যে সমগ্র সৃষ্টিকুলের মধ্যে সব থেকে বেশি আলীকে ভালোবাসে।
নারায়ে তাকবীর।